জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
রাজ্যের প্রথম দুর্গাপুরে সরকারি লাইব্রেরীতে ডিজিটাল লাইব্রেরীর উদ্বোধন করলেন মন্ত্রী প্রদীপ মজুমদার। দুর্গাপুর সিটি সেন্ট্রাল লাইব্রেরীতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল ডিজিটাল লাইব্রেরি। উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, লাইব্রেরির আধিকারিকেরা সহ অন্যান্যরা। প্রায় ছয় লক্ষ টাকা ব্যয় এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তরফে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে ডিজিটাল লাইব্রেরি করে দেওয়া হয়। এর পাশাপাশি বাচ্চাদের জন্য কিড সেশন করে দেওয়া হয় বেসরকারি সংস্থার তরফে। বর্তমানে প্রায় আঠেরোশো সদস্য রয়েছে এই লাইব্রেরিতে। ডিজিটাল লাইব্রেরি এবং কিড সেশন ফলে লাইব্রেরি পাঠক ও পাঠিকাদের অনেকটাই সুবিধা হবে বলে দাবি মন্ত্রী প্রদীপ মজুমদার ও লাইব্রেরির যুগ্ম সম্পাদক অঙ্কিতা চৌধুরীর।
আমার ভাই এই সম্বন্ধে ধারণা নেই, কিন্তু এখানে অনেকে বললেন এইটি প্রথম, সেটার সম্বন্ধে আমি হ্যাঁ কি না কোনোটাই বলতে পারবো না। তবে এটা জানি, এটা বা বর্তমান যুগের যে আমাদের টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট হয়েছে, সেখানে ইলেকট্রনিক লাইব্রেরির একটা বিশেষ প্রয়োজন সব আগ্রহী মানুষদের কাছেই বোঝা যায়। এবং এর সবথেকে বড় সুবিধে হচ্ছে অল্প পরিসরে অনেক বেশি জ্ঞান ভাণ্ডার অ্যাক্সেস করা যায় এর দ্বারা, এবং বিভিন্ন ভাষায় সেই একই তথ্য বা একই যে সংবাদ বা একই যা পাঠ্য, সেগুলো আমরা বিভিন্ন ভাষায় নিজের সুবিধে মতন অ্যাক্সেস করার ব্যবস্থা থাকছে। ক্রমশ এর ব্যাপ্তি বাড়ছে এবং সেই যুগের সঙ্গে তাল রেখে আজকে আমাদের দুর্গাপুরে যে গ্রন্থাগার ছিল, তাদের এই সুযোগ আসায় তারা আরও বেশি পাঠকদের যারা বর্তমানে আছেন তাদের আরও ভালো গুণমানের পরিষেবা দিতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আরও অনেক গ্রাহকদের বা অনেক এখানে যারা পৃষ্ঠপোষকতা করেন সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে।